ইলিশ রপ্তানি নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা। অবশেষে ভারতে ইলিশ রপ্তানির অনুমোদন দিয়েছে অন্তর্বর্তী সরকার। ইলিশ বাংলাদেশের জাতীয় মাছ, উৎপাদনেও বাংলাদেশের অবস্থান শীর্ষে। ওয়ার্ল্ড ফিশের পরিসংখ্যান মতে পুরো বিশ্বে ইলিশের ছিয়াশি শতাংশের যোগান দেয় বাংলাদেশ। কিন্তু চলতি বছর বাংলাদেশ পড়েছে ইলিশের সংকটে। দেশের যেসব নদীতে একসময় প্রচুর ইলিশ ধরা পড়ত, সেই সব নদীতেই এবার ইলিশ মন্দা। জেলিফিশের বাড়বাড়ন্ত আর দফায় দফায় বৈরী আবহাওয়ার কারণে এবার সাগরেও ধরা পড়ছে পরিমাণের চেয়ে কম ইলিশ। ফলে চলতি বছরের প্রথমার্ধে আগের বছরের তুলনায় ইলিশের উৎপাদন কম হয়েছে তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ, যার প্রভাব পড়েছে বাজারেও। ভরা মৌসুমেও সাধারণের নাগালের বাইরে ইলিশের দাম, রপ্তানি বন্ধ করেও মেলেনি সুফল। মৎস্য অধিদপ্তরের হিসাব অনুযায়ী গেল এক দশকে ইলিশ উৎপাদনের হার ছিল আকর্ষণীয়। বিশেষ করে দুই হাজার সতেরো আঠারো অর্থ বছর থেকে প্রতি বছর ইলিশের উৎপাদন হয়েছে পাঁচ লাখ টনের বেশি। হিসাব অনুযায়ী সর্বশেষ দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে ইলিশ উৎপাদন হয়েছে শেষ পাঁচ বছরে গড়ে ইলিশের উৎপাদন হয়েছে আড়াই শতাংশেরও বেশি। জেলে ব্যবসায়ী ও বিশেষজ্ঞরা বলছেন, কয়েক বছর আগে ইলিশ উৎপাদন ভালো হলেও গত দুই তিন মৌসুমে নদীতে উৎপাদন নেমেছে অর্ধেকে। সাগরেও ধরা পড়ছে তুলনামূলক কম ইলিশ। নদী ও সাগরে ইলিশ সংকটের কথা বলেছেন জেলে ও আড়তদাররা। তাদের দাবি, গত কয়েক বছর নদীতে ইলিশ আহরণ অতিমাত্রায় কমেছে। নদীতে মাছ ধরতে যাওয়া অধিকাংশ জেলে খালি হাতে ফিরছেন। আবার কোনো কোনো জেলে ইলিশ নিয়ে ফিরলেও তা ট্রলারের খরচের তুলনায় নগণ্য। ফলে বাধ্য হয়েই দাম বাড়তি রাখতে হচ্ছে তাদের। তিনি বলেন, দুই তিন বছর আগেও এমন পরিস্থিতি হয়নি। যোগান কম হওয়ায় আড়তে ইলিশের দাম অনেক বেশি। আসন্ন দুর্গাপুজো উপলক্ষে ভারতে তিন হাজার টন ইলিশ মাছ রপ্তানির অনুমোদন দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। শনিবার একুশে সেপ্টেম্বর বাণিজ্য মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। গত বছর বাণিজ্য মন্ত্রণালয় পঞ্চাশটি সংস্থাকে চার হাজার টন ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছিল। বিশেষজ্ঞদের মতে, দেশের বৃহত্তর স্বার্থেই রপ্তানি করা হচ্ছে ইলিশ। এতে করে দুই দেশের মধ্যে ইতিবাচক প্রভাব পড়বে। ভারতে তিন হাজার টন ইলিশ রপ্তানি নিয়ে আপনি চাইলে আপনার মূল্যবান মতামতটি শেয়ার করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। মনে রাখবেন, আপনারাই আমাদের এগিয়ে যাবার অনুপ্রেরণা।